বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সেই দিন আল্লাহর নবীজি বলবেন, এই কোরআন দিয়ে যারা বিচার করলো না, এই কোরআন দিয়ে যারা ন্যায় ফয়সালা করলো না, তারা হলো কাফির, কাফির। আল্লাহ তিনটি আয়াতে কারিমার মধ্যে একই কথা বলেছেন, যারা কোরআন দিয়ে বিচার করে না তারা হলো জালিম, যারা কোরআন দিয়ে বিচার করে না তারা হলো ফাসিক। আল্লাহর নবীজি সেই দিন আসামির কাঠগড়ায় দাঁড়াবে, সেই দিন কোথায় যাবে? যেদিন কিছুই থাকবে না, কিছুই পাবে না, ছায়া খুঁজে পাবে না। এ মুসলমানেরা, আজকে যদি জুলুম নির্যাতনের মধ্যে তোমাকে যদি পরীক্ষা দিয়ে পাশ করতে পারো, এই দুনিয়ার জুলুম নির্যাতন যত সহ্য করবে, ওই মুমিনের জন্য আল্লাহ তত পরীক্ষায় পাশ করায় দিবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ওয়া ইন কুনতুম মুমিনিন। নিশ্চয় যদি তোমরা মুমিন হয়ে যাও, তোমাদের কোনো ভয় নাই, টেনশন নাই, তোমরাই বিজয় লাভ করবে, তোমাদের কোনো টেনশন নাই। ফামান তাবিয়া হুদা, আল্লাহ বলেছেন তোমরা যদি হেদায়েত পাও এই কোরআনের পক্ষে, ওয়ালা খাউফুন আলাইহিম ইয়াহজানু ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন এবং তোমাদের কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না। আর যারা ভয় করে বলবে যা হচ্ছে হয়ে যাক, আর ওদিক যাওয়া যাবে না, তাহলে ওই ব্যক্তি আবু জেহেলের উত্তরসূরি। ঠিক কিনা? পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন জানমাল তোমাদের ফসলের ক্ষতি করে আমি পরীক্ষা করব, ঠিক কিনা? এরপরে এই পরীক্ষা দিতে গেলে তাদের শহীদ হওয়া লাগতে পারে, জীবন চলে যেতে পারে। আল্লাহ কথাও বলেছেন, এর ভিতরে তোমরা যদি জীবন চলে যায় তাহলে তোমরা শহীদ হয়ে যাবে। ওই শহীদদেরকে আমি এমন মর্যাদা দেব তোমাদের কবরে লাশটা পচবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশন কবরের মধ্যে দেখায় দিয়েছেন, শহীদরা যে জীবিত, এই প্রমাণটা আল্লাহ পাক দেখাইছেন 1932 সালের ঘটনা। এই ঘটনাটা ঘটেছিল ইরাকের জমিনে। এই কিতাবটা লিখেছেন ডক্টর নুরুল ইসলাম, মুফতি ডক্টর নুরুল ইসলাম, তার বাড়ি ছিল আফগানিস্তান। তিনি কিতাবটার মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছে, আল্লাহর নবীর দুইজন সাহাবী ছিল হুযাইফা এবং জাবের। এই সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। এই দুইজন সাহাবী ইরাকের জমিনে দাজলা নদীর তীরে সালমান পার্কের পিছনে এদেরকে কবর দেওয়া হয়েছিল। ওই টাইমে 1932 সাল এই ঘটনা পেপার পত্রিকা সব জায়গায় যখন সরে যায়, এই দুইজন সাহাবীর কথা ব্যাখ্যা করেছে। ওই টাইম ইরাকের বাদশা ছিল ফয়সাল। এই ফয়সাল ছিল বাদশা ইরাকের।
ওই ইরাকের মধ্যে একজন জ্ঞান মুফতি ছিল, এই মুফতির নাম ছিল মুফতি আজম। তিনি ওই রাষ্ট্রের মধ্যে ফতোয়া দিতেন, তিনি মাসলা দিতেন। এই মাসলা ভিত্তিক যে আলেম ছিল তার নাম হলো মুফতি আজম। আল্লাহর নবীর দুইজন সাহাবী হুজাইফা এবং জাবের, তারা একদিন রাতের বেলা বাদশা ফয়সালকে স্বপ্নের মধ্যে দেখালো, বাদশা ফয়সাল রে, আমি আল্লাহর নবী সাহাবী হুজাইফা বলতেছি, আমাদের তোমার রাষ্ট্রের দাজলা নদীর তীরে আমাদের সালমান পার্কের পিছনে কবর দেওয়া হয়েছে, আমাদের কবরের মধ্যে পানি ঢুকে গেছে, জলদি করে লাশটা অন্যত্র সরানোর ব্যবস্থা করে দাও। এই কথা বলার পরে রাতের বেলায় বাদশা ফয়সালের ঘুম ভেঙে গেল। বাদশা ফয়সালের ঘুম ভেঙে যাওয়ার পরে বাদশা ফয়সাল চিন্তা করলো, সকালবেলা রাজ দরবারে গিয়ে আমি এই কথাগুলা সবার সামনে তুলে ধরব। বাদশা ফয়সাল সকালবেলা কাজের চাপে এই দুইজন সাহাবী স্বপ্নের কথা ভুলে যায়। পরের দিন রাতের বেলায় বাদশা ফয়সাল আবার যখন ঘুমিয়ে আছে, এমন সময় আল্লাহর নবী সাহাবী হযরত জাবের ডেকে বলে, এ বাদশা ফয়সাল, আমি হলাম আল্লাহর নবী সাহাবী জাবের বলতেছি, আমাদের লাশের ভিতরে পানি ঢুকে গেছে, জলদি করে আমাদের লাশটা অন্যত্র সরানোর ব্যবস্থা করে দাও। এই কথা শোনার পরে বাদশা ফয়সালের আবার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে বলল, সকালবেলা রাত দরবারে তুলে ধরবো। দ্বিতীয় দিন বাদশা ফয়সাল স্বপ্নের কথা ভুলে গেল। তৃতীয় রাত্রিতে আবার হযরতে হুজাইফা স্বপ্নের মধ্যে ডেকে ডেকে বলল, এ বাদশা ফয়সাল রে, আমি আল্লাহর নবী সাহাবী হুজাইফা বলতেছি, আমাদের লাশের ভিতরে পানি ঢুকে গেছে, আমরা বড় কষ্টের মধ্যে আছি, আমাদের লাশটা অন্যত্র সরানোর ব্যবস্থা করে দাও। এই স্বপ্ন দেখার পরে তৃতীয় দিন বাদশা ফয়সাল আবার ভুলে গেলেন। এই স্বপ্নের ব্যাখ্যা যখন ভুলে যায়, চতুর্থ রাত্রিতে হযরত জাবের ওই ইরাকের সবচাইতে জ্ঞান মুফতি আজমকে স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখায় দিল, এ মুফতি আজম রে, তুমি তো কোরআন বুঝো, হাদিস বুঝো, দিন বুঝো, আমি আল্লাহর নবী সাহাবী হুজাইফা বলতেছি, এই ইরাকের রাষ্ট্র সালমান পার্কের পিছনে দাজলা নদীর তীরে আমাদের দুইজন সাহাবী, আমি হুযাইফা এবং জাবের, দুইজনের কবর দেওয়া হয়েছে। আমাদের লাশের ভিতরে পানি ঢুকে গেছে, জলদি করে আমাদের লাশটা অন্যত্র সরানোর ব্যবস্থা করে দাও, আমরা বড় কষ্টের মধ্যে আছি। এই স্বপ্ন দেখার পরে মুফতি আজম রাতের বেলায় কান্না শুরু করে দেয়, কান্দে আর বলে, আল্লাহ তুমি কোরআনের মধ্যে বলেছ যারা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য শহীদ হয়ে যায় তারা হলো জীবিত। আমি তো কোরআনের মধ্যে পড়েছি ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা হলো শহীদ, তোরা হলো মৃত নয়, মৃত নয়। মুফতি আজম রাতের বেলায় ঘুম করতে পারে না। ভোর যখন হয়ে যায় বাদশা ফয়সালের দরবারে দৌড় দিচ্ছে। এত সকালে কোনদিন মুফতি সাহেব রাজ দরবারে যায় না। ওই দিন সকাল সকাল রাজ দরবারে কি বলে, হুজুর, এমন সময় ডেকে বলে, হুজুর আপনি কেন এত সকালে আমার বাড়িতে, আমার হুজরাখানায় কেন আপনি এসেছেন? মুফতি আজম ডেকে বলে, আপনি যদি আমাকে নির্ভয় দেন আমি কথাটি বলতে পারি। এমন সময় বাদশা ফয়সাল বলল, হুজুর আপনি আমার রাজ্যের বড় জ্ঞান মুফতি, আপনার কোনো কথা বলার জন্য অনুমতি লাগবে না, আপনি আমার সঙ্গে নির্ভয়ে যা খুশি বলতে পারেন। মুফতি আজম ডেকে বলে, হুজুর আমি আজকে রাতের বেলায় স্বপ্নে দেখেছি আল্লাহর নবীর দুইজন সাহাবী হুজাইফা এবং জাবের আপনার রাষ্ট্রের দাজলা নদীর তীরে সালমান পার্কের পিছনে তাদেরকে কবর দেওয়া হয়েছে। ওই কবরের ভিতরে তাদের লাশগুলা বড় কষ্টের মধ্যে আছে, জলদি করে তাদেরকে তুলে অন্যত্র কবর দিতে হবে। কারণ আপনি জানেন না আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে যারা আল্লাহর জমিনে দ্বীনের জন্য জীবন দিয়ে যায় ওরা হলো শহীদ। এই কথা শোনার পরে এমন সময় বাদশা ফয়সাল চোখের পানিতে হাউমাউ করে কান্না শুরু করে দাও। ডেকে বলে, হুজুর আমি একই স্বপ্ন একদিন নয় দুই দিন নয় হুজুর, আমি তিন তিন দিন দেখেছি দুইজন সাহাবী হুযাইফা এবং জাবের তারা কষ্টের মধ্যে আছে। আমি স্বপ্নের মধ্যে দেখার পর আমি শয়তানের ওসওয়া মনে করে হয়তো ভুলে গিয়েছিলাম। হুজুর আমারে মাফ করে দিন হুজুর, আমি অন্যায় করেছি, আপনি কোরআন বোঝেন, হাদিস বোঝেন। ও হুজুর যান যান, এই দুইজন সাহাবীর লাশের ভিতরে পানি ঢুকছে কিনা যান, আপনি একটু টেস্ট করে দেখে আসেন। সঙ্গে সঙ্গে মানুষকে দিয়ে খনন করানো হলো, অনেক দূরত্ব করে খনন করে দেখতে পায় কোনো পানি আসে নাই, কিছুই নাই। তিনি আবার কাজটা বন্ধ করে দিলেন। ডক্টর নুরুল ইসলাম লিখেছেন, এই কাজ যখন বন্ধ করে দেয়, পরের দিন রাতের বেলায় আবার স্বপ্ন দেখালাম, এ বাদশা ফয়সাল, তুমি কেন কাজ বন্ধ করে দিলে? আমাদের লাশের মধ্যে পানি ঢুকে গেছে। এই কথা এক কান দুই কান করে বাদশা ফয়সাল ঘোষণা করে দিল, অমুক দিন দুইজন সাহাবীর লাশ দুটো তুলে অন্যত্র কবর দেওয়া হবে। এই ঘটনা গোটা আরবের মধ্যে যখন ছড়ায়া যায়, ওই টাইমে হজের মৌসুম, মক্কার ভিতরে হজ চলতেছিল। এই হজের হাজী সাহেবদের কানে চলে যায়, হাজিরা মক্কার হজের যিনি প্রধান মুআল্লিম, সব হাজিরা তার কাছে যায়, ডেকে বলে, হুজুর আমরা জীবনে একবার হজ করতে এসেছি হুজুর, আমাদের কোনো সমর্থন হয় নাই, এই জমিনে হজ করতে এসে আল্লাহর নবী দেখি নাই, সাহাবী দেখি নাই, আমাদের কিসমতে জোটে নাই। যারা এই দিন কায়েমের জন্য হুজুর জীবন দিয়ে চলে যায়, ওই সাহাবীর লাশ দুটো তোলা হবে। ও হুজুর গো, আপনার কাছে আমাদের মিনতি, এই লাশ দুটো হজ শেষ হওয়ার পরে যেন তোলা হয়, এটাই আমাদের আবদার। এমন সময় তাদের কথাগুলো গ্রহণ করে নেওয়া হয়, ঘোষণা করে দেওয়া হলো হজ শেষ হওয়ার পরে এই দুইজন সাহাবীর লাশ কবর থেকে তোলা হবে। আল্লাহ যে নির্দেশন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, এটাই দেখানোর জন্য আল্লাহ প্রমাণ করে দিল মানুষের সামনে কেমন করে তাদের লাশ কবরে পচে না। এই দুইজন সাহাবীর লাশ তোলা হবে। এই ঘটনা শোনার পরে পৃথিবীর যত বিজ্ঞানী ছিল, স্বাস্থ্য বিজ্ঞানী, পদার্থ বিজ্ঞানী, আকাশ বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, এগ্রিকালচার বিজ্ঞানী, সব বিজ্ঞানী চলে যায়, মাটি পরীক্ষার বিজ্ঞানী সব যখন হাজির হয়ে যায়, কিতাবের মধ্যে এসেছে জার্মানির বিজ্ঞানী, ফ্রান্সের বিজ্ঞানী, ইসরায়েলের বিজ্ঞানী, জাপানের বিজ্ঞানী, চীনের বিজ্ঞানী, আমেরিকার বিজ্ঞানী, সব বিজ্ঞানীগুলো হাজির হয়ে গেল। কেমন করে সম্ভব 1500 বছর পরে কবরের মধ্যে লাশ কোনোদিন কি ভালো থাকে? কারণ হলো কফিনের মধ্যে লাশটাকে রেখে দেয়, খেতা বালিশ সুন্দর করে সাজাইয়া জীবনে যত আরাম আয়েশ করেছিল, তারা মৃত্যুর পরে খ্রিস্টান যারা হয় তাদের লাশটা কফিনের মধ্যে বালিশ দিয়ে টাইকোট পরাইয়া তারা ওই জায়গায় শোয়ায় দেয়, কফিনের মধ্যে রেখে দেয়। লাশটা অনেক বছর পর পর ওরা তুলে ওই হাড্ডিগুলা দেখে দেখে আবার তারা তাদের মৃত্যুবার্ষিকী পালন করে। তারা বলল, কি করে সম্ভব, 1400 বছর পরে এই লাশটা কিভাবে কবরের মধ্যে ভালো থাকে? তারা দেখার জন্য এসে যায়। মক্কার জমিনে হজ শেষ হয়ে গেল। এমন সময় দুইজন সাহাবী হুজাইফা জাবেরের লাশ তোলা হবে। এই লাশটা খনন কাজ যখন শুরু করে দেয়, এমন সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইরাকের জমিনে হাজির হয়ে যায়। হাজির হওয়ার পরে এমন সময় খনন কাজ শুরু করে দেয়। আল্লাহর নবী সাহাবীর লাশ তোলা হবে, গোটা ইরাকের জমিনে তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে যায়। খুঁড়তে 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 এইবার দেখতে পায় সাহাবীর কাফন দেখা যায়। সবাই চোখের পানিতে কান্না শুরু করে দেয়। আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি 1400 বছর পরে তুমি তোমার দিনের সৈনিকদের লাশগুলা তুমি জমিনের মধ্যে পৌঁছাও নাই। মানুষগুলো কান্না শুরু করে দেয়। হযরত হুযাইফার লাশটা প্রথম তোলা হলো। ওই লাশটা যখন চলে আসলো, মানুষগুলা কান্না শুরু করে দেয়। হযরত হুযাইফার লাশটা কবর থেকে যখন তোলা হলো, তোলার পরে মানুষগুলো পাগল হয়ে যায়। ওই কিতাবটার মধ্যে নুরুল ইসলাম লিখেছে, কোন কোন মানুষ হাজিরা বেহুশ হয়ে পড়ে যায়। আল্লাহ, তুমি কেন আমাকে এই শাহাদতের মৃত্যু দিলে না? আল্লাহ, তোমার কোরআনের জন্য কেন তুমি ওই জন্মে আমাকে নিয়ে আসলে না? আমি এই সাহাবীর লাশের মতো হয়ে যেতাম। এই কোরআনের পথে থাকার কারণে তারা যদি এমন হয়ে যায়, শাহাদতের মৃত্যু তারা লাভ করল। হযরত হুযাইফার লাশটা যখন কবর থেকে তোলা হয়, তোলার সঙ্গে সঙ্গে মানুষগুলা এবার দেখার জন্য পাগল হয়ে যায়। বিজ্ঞানীরা হাজির হয়ে যায়, পরীক্ষা করার জন্য তারা পাগল হয়ে গেল। এইবার হুযাইফা তার মুখের কাপড়টা যখন সরানো হয়, হযরতে হুযাইফা তাকায়াছিল, ওই চক্ষুর দিকে যখন বিজ্ঞানীরা তাকাইছে, তাকানোর সঙ্গে সঙ্গে ওই মৃত মানুষের চোখের দিকে বিজ্ঞানীরা এক ঝলকের বেশি তাকাইতে পারে না। কি করে সম্ভব? একজন মানুষ এত বছর পর জীবিত মানুষ দূরের কথা, মৃত মানুষের চোখ দিয়ে কি রোশনি বের হচ্ছে? ওই চোখের দিকে তাকায় তারা দেখতে পায় এত পাওয়ারফুল চক্ষু। সঙ্গে সঙ্গে চক্ষু বিজ্ঞানী তিনি চক্ষুটাকে পরীক্ষা করলো, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা শুরু করে দেয়। তিনি পরীক্ষা করে দেখতে পেল একজন সুস্থ মানুষের চক্ষু যত ভালো থাকে তার চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল চক্ষু তাদের মধ্যে পাওয়া যায়। বলো আল্লাহু আকবার। মানুষগুলো পাগল হয়ে যায়। এরপরে সঙ্গে সঙ্গে তার শরীরের রক্ত নিল সিরিজ দিক, স্বাস্থ্য বিজ্ঞানী সিরিজ দিয়ে শরীরের রক্ত নেওয়া। এই রক্ত নেওয়ার পরে যখন পরীক্ষা করলো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে, পরীক্ষা করার পরে একজন সুস্থ মানুষের রক্ত যত ভালো থাকে তার চাইতে বেশি ভালো তার রক্তের ভিতরে পাওয়া যায়। মানুষগুলো পাগল হয়ে যায়। শরীরের চামড়া পরীক্ষা করলো, চুল পরীক্ষা করে, দাঁত পরীক্ষা করে দেখলো দাঁত গুলা সুন্দর চকচকে ঝকঝক করতেছে। ওই দাঁতের ভিতর থেকে নূরের রশ্মি বের হয়ে যায়। ওই নূরের রশ্মি যখন ঝলক মেরে যায়, ওই বিজ্ঞানীরা তাকাইতে পারে না, কি করে সম্ভব? হযরতে হুযাইফার লাশ প্রথম তোলার পর আমেরিকার বিজ্ঞানী, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর দিন সত্য, নবী সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, আমি আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর প্রতি আমি কালেমা পরিমাণ আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। ওই বিজ্ঞান সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। এরপরে দ্বিতীয় সাহাবী হযরতে জাবেরের লাশটা যখন তোলা হবে, হযরতে জাবেরের লাশটা খনন করা হচ্ছে। হযরতে জাবেরের লাশটা যখন পেয়ে যায়, জাবেরের একটা অলৌকিক ঘটনা হয়ে যায়। হযরতে জাবেরের লাশটা যখন তোলা হলো, তাকবীর ধ্বনিতে ইরাকের জমিন পাগল পারা হয়ে গেল। ওই সালমান পার্কের পিছনে দাজলা নদীর তীরে মানুষগুলো এক জায়গায় হয়ে হাউমাউ করে কাঁদতে। এ মুসলমানেরা, এ বাংলাদেশের মুসলমানেরা, তোমরা কোরআন বোঝো না, আবার তোমরা কোরআনের বিরোধিতা করো, আলেমদের দেখতে পারো না, আলেমাদের তোমরা দেখতে পারো না। কিন্তু যারা কোরআন বোঝে, সৌদির একজন ইমাম যদি জাহান্নামের আয়াত পড়ে হাউ মাউ করে কান্দে, এই জাহান্নামের মধ্যে, জাহান্নাম মিনান নার, আমাদের নিম্ন স্তরে নিক্ষেপ করা হবে। তারা অর্থ বুঝে যখন কান্না শুরু করি, আমরা অর্থ বুঝি না, কিছুই বুঝি না। হুজুর যদি মসজিদের মিম্বারে একটা কোরআনের ব্যাখ্যা দেয়, আমরা হুজুরের বিরোধিতা করি, হুজুর এইটা বলা যাবে না, কারণ হুজুর সত্য কথা বলেছেন, হক কথা বলেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহর নবীজি এই হককে প্রতিষ্ঠিত করার জন্য এসেছিল। কোরআন বোঝো নাই, ওই সাহাবীরা কোরআন বুঝেছিল। এরপর আল্লাহর নবী সাহাবী হযরত জাবের লাশটা যখন তোলা হচ্ছে, হযরত জাবেরের লাশটা যখন তোলা হয়, মুখটা যখন খুলেছে, হযরত জাবেরও তাকানো ছিল। রইসিল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, যারা আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়ে যাবে তাদের শরীরে কোনোদিন মাটি স্পর্শ করবে না, তাদের শরীরের মধ্যে কোনো পোকা স্পর্শ করবে না, তাদের লাশটা আল্লাহ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত রেখে দিবে। সুতরাং হযরত জাবেরের কপালের মধ্যে একটা হাত ছিল, এই হাতটা একজন বিজ্ঞানী হাতটা কেবল সরিয়ে দিয়েছে, হাত ছড়ানোর সঙ্গে সঙ্গে ওই কপাল থেকে ফিক্কি দিয়ে রক্ত সব বিজ্ঞানীর মুখের মধ্যে লেগে যায়। বলো আল্লাহু আকবার। বিজ্ঞানী পাগল হয়ে যায়, কি করে সম্ভব একজন মৃত মানুষের শরীর থেকে এত জোরে ফিক্কি দিয়ে রক্ত বের হয়ে যায়? পাগল হয়ে গেল বিজ্ঞানীরা, রক্ত দেখে পাগল হয়ে যায়। এত লাল রক্ত, টাটকা রক্ত জীবনেও দেখি নাই। ওই বিজ্ঞানীরা পাগল হয়ে হাতটা আবার যখন রেখে দেয়, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়। তেমনি ভাবে হযরতে জাবেরের লাশটা রক্ত চোখ পরীক্ষা করা হলো, তার ভিতরে কোনো সমস্যা পেল না। ওই জায়গায় সঙ্গে সঙ্গে প্রায় 1 লক্ষের উপরে বেধর্মী মুসলমান হয়ে যায়। বলে আল্লাহু আকবার। এইটা ছিল লাশ, আল্লাহর নবীদের লাশকে এই জমিনের মধ্যে আল্লাহ নির্দেশন দেখাই দিল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। নিশ্চয় ওদেরকে মৃত বলো না, ওরা হলো আমার রাস্তায় জীবন দিয়েছে, ওরা হলো সবুজ রঙের পাখির মধ্যে আছে ওদের আত্মাগুলা, সুতরাং ওরা হলো মৃত নয়, মৃত নয়, ওরা হলো জীবিত, জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু ওয়াল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করেছো পরীক্ষা ছাড়া এমনি এমনি জান্নাতের মধ্যে যাবে? অথচ তোমাদের ভিতর থেকে আমি আল্লাহ পরীক্ষা করব কে আমার রাস্তায় জীবন দিয়েছে, জানমাল দিয়ে লড়াই করেছেন, আর কারা ধৈর্য ধারণ করেছে, আমি আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে পরীক্ষা নেব। কথা বলেন ঠিক কিনা?